শরীরে স্টিফনেসের কারণে বা গ্যাস বা অ্যাসিডিটির কারণে আমাদের যে মাসলস বা মাংসপেশি এর পাওয়ার কমে গেছে, আর তার জন্য আমাদের ঘাড়ে বা কাঁধের এর ব্যথা অনেক বাড়তে শুরু করে, যার নাম সবাই সার্ভাইকেল বলে থাকে। আসলে এটা সার্ভাইকেল না, এটা মাস্কুলার প্রবলেম বা মাস্কুলার ব্যথা হয়ে থাকে। যখনই সামান্য সামনের দিকে ঝুঁকেন তখনই মনে হয় পিছনের দিকে কেউ একটা বোঝা বেঁধে রেখেছে, তখন সামান্য ঝুঁকলেও আপনার অনেক ব্যথা অনুভব হয়। বাচ্চারা যখন পড়াশোনা করে, অনেক বাচ্চা আছে যারা সামনের দিকে ঝুঁকে দীর্ঘ সময় ধরে পড়াশোনা করে থাকে, তাদেরও কিন্তু এই ব্যথা কাঁধে বা ঘাড়ে চলে আসে এবং ঘাড়ে ব্যথা শুরু হয়, এর সাথে আবার মাথা ব্যথাও শুরু হয়ে যায়। এই সমস্যাটা এখন ব্যাপক আকারে সবার হয়ে দাঁড়িয়েছে। এছাড়া যারা সংসারে বা পরিবারে যারা সামনে ঝুঁকে কাজ করেন, যারা সবজি কাটে, মাছ কোটে বা বাসনপত্র পরিষ্কার করে, রান্না করে, তাদেরও কিন্তু এই সমস্যাটা খুব দ্রুত বা একটা সময় চলে আসে। তা তাদের তো এই সমস্যা থেকে কিছু একটা করতে হবে। যদি এরকম কোনো স্টিফনেস বা প্রবলেম চলে আসে, আজ আমি যেভাবে বসে আছি বা একটা ওড়না বেঁধে রেখেছি, আজ আমি এই বিষয় নিয়েই আলোচনা করব। আমি যে আলোচনা করব তা হচ্ছে সার্ভাইকেল, ঘাড়, কাঁধ। আমি এই ওড়না নিয়েই ব্যবহার করব। আমি যেভাবে ওড়না বেঁধে রেখেছি, যদি আপনি এইভাবে বেঁধে কাজ করেন, দেখবেন হাতের ব্যথা আপনি ওই সময় রিলিফ পাবেন। এভাবে ওড়না বেঁধে রাখলে মনে হবে পিছন দিক থেকে দুজন মানুষ আপনাকে ধরে রেখেছে এবং আপনি অনেক আরাম অনুভব করবেন। ওড়না ব্যবহার খুবই একটা ভালো উপায়। আমি আপনাদের মাঝে মাঝে এইরকম কিছু দেখিয়ে থাকি, কারণ অনেকে বাসা বাড়িতে একলা একলা থাকে, তাদের এই ক্রিয়াটা করতে বা এইভাবে করতে তাদের কোনো সাহায্য দরকার হবে না। এই যে ওড়না, একই সাথে ঘাড়ে, কাঁধে এবং শোল্ডারে যে সমস্যা তার জন্য এই যে ওড়না, এটা আপনারা একটা ওড়না বা দুটা ওড়না ব্যবহার করতে পারেন একসাথে জোড়া দিয়ে বা গিট্টু দিয়ে, কারণ আপনার দেহ অনুযায়ী এটা দরকার হবে। এখন এই বিধি বা প্রণালী আপনারা কিভাবে করবেন, আপনাদের দেহ অনুযায়ী দুটা ওড়না একসাথে যুক্ত করে নিতে পারেন। আমি যেমন আমার দেহ অনুযায়ী দুটা ওড়না যুক্ত করেছি। এখন এটা কিভাবে প্রয়োগ করবেন ভালো করে দেখুন। প্রথমে একটা ওড়না বা দুটো আপনার দেহ অনুযায়ী ঠিক ঘাড়ের উপরে এই দুই হাত দিয়ে রাখবেন, এভাবে আমি যেভাবে রাখলাম ঘাড়ের উপরে রাখবেন। তারপরে দুই হাত দুই পাশে রাখবেন এবং হাত দুটো ক্রস করে বগলের নিচ দিয়ে এটা ক্রস করে ঠিক পিছন থেকে দুই পাশের মাথা ঠিক দুই পাশে চলে আসবে দুই হাতে।
এবং এটাকে সুন্দর করে টান টান করে এভাবে আপনারা পেটের সামনে বা মাঝখানে এইভাবে গিট্টু দিয়ে আপনারা বেঁধে রাখবেন। আপনি যখনই বাঁধবেন দেখবেন আপনি সামনের দিকে ঝুঁকলেও আপনার আর কোনো কষ্ট হচ্ছে না, আপনি যে ব্যথা সেটা আপনার অনুভব করবেন না। আপনি যখনই এভাবে ওড়নাটা বাঁধবেন তখন পিছন দিক থেকে একটা টান খাবে, আর তখনই আপনার যে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা বা শোল্ডারের ব্যথা এবং ফ্রোজেন শোল্ডারের ব্যথা বা সার্ভাইকেল ব্যথা থেকে অনেক আরাম পাবেন এবং আপনার মাসলস বা মাংসপেশি অনেক আরাম পাবে। আর এইভাবে যদি আপনি দশ থেকে পনেরো মিনিট বেঁধে রাখেন তাহলে সারা দিনের এনার্জি বেড়ে যাবে। এটা গেল প্রথম কাজ। আপনি যখন কাজ করবেন বা সামনের দিকে ঝুঁকে ঝুঁকে কোনো কাজ করার কাজ করে থাকেন তখন আপনি এভাবে দশ থেকে পনেরো মিনিট বেঁধে কাজ করবেন, দেখবেন আপনি অনেক আরাম পাবেন। এবং বাচ্চারা যারা দীর্ঘ সময় পড়াশোনা করবে তারা যদি এভাবে বেঁধে পড়তে বসে তারাও অনেক আরাম পাবে। এটা দিনে যখন খুশি তখন করতে পারবেন। এটা যদি করে থাকেন তাহলে আপনার স্পাইন সোজা থাকবে, আপনার মেরুদণ্ডটা সোজা থাকবে, তখন ঘাড়ের ব্যথাটা আর মনে হবে না। এটা করলে চেস্টটা প্রসারিত হয়, বা চেস্ট প্রসারিত হলে আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা বেড়ে যায়, প্রবাহ বেড়ে যায়, আর অক্সিজেনের প্রবাহ বেড়ে গেলে ব্যথা বিষ কমতে থাকে। এটা আসলে আপনি একবার করে দেখুন। এরপরে আমি দেখাবো দ্বিতীয় ক্রিয়া। এখন আমরা দ্বিতীয় ক্রিয়া করতে গেলে আগে এই গিট্টুটা খুলতে হবে। ঠিক এই গিট্টুটা ধীরে ধীরে আমরা খুলবো, খুলে আমরা পিছন থেকে এই গিট্টুটা খুলবো। এখন আমার দ্বিতীয় ক্রিয়া করতে গেলে দুটা ওড়না আমার দরকার হবে না, আমার একটা ওড়না নিয়ে আমি ব্যবহার করতে পারবো। তো এখন দ্বিতীয় ক্রিয়া করতে গেলে আমরা দুটা দুই পাশে ঠিক এভাবে ধরবো, ধরে হাত আস্তে আমরা উপরে ঠিক এইভাবে রাখবো, এভাবে রেখে টান টান করে রাখবো এবং ঘাড়টাকে আমরা উপরে হাত সোজা থাকবে, ঘাড়টা আমরা পিছনের দিক নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনি যখন এটা করবেন তখন আপনার ব্লাড, হাতের ব্লাড সার্কুলেশন উল্টা দিকে আসা শুরু করবে, যেটা আপনি কখনোই করেন না। আর যখন আপনি এভাবে ধরে রাখবেন, আপনি যদি আধা মিনিট ধরে রাখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। আপনি এইভাবে দুই থেকে তিন মিনিট যখন ধরে রাখবেন, আপনি দুই হাতে ব্লাড আপনার শোল্ডারে চলে আসবে, কাঁধে চলে আসবে এবং ঘাড়টা যতদূর পারেন পিছনের দিক প্রসারিত করার চেষ্টা করবেন, আর হাত দুটো থাকবে সামনে সোজা। এভাবে থাকলে আপনার যে ব্লাড, হাতের ব্লাড, এটা ধীরে ধীরে আপনার কাঁধে শোল্ডারে চলে আসবে। আর আপনি যেখানে স্টিফনেস ছিল, যেখানে ব্লকেজ বা হার্ট, যেখানে সবসময় ব্যথা থাকে, ওই জায়গায় ব্লাডগুলো চলে আসবে। আর যখন আপনার ওইখানে ব্লাড চলে আসবে তখন কিন্তু আপনি অনেক আরাম অনুভব করবেন। এভাবে যতক্ষণ থাকবেন তাহলে আপনার ব্লাড সার্কুলেশন রিভার্স হবে এবং আপনার যে জায়গা কাঁধে যেখানে সমস্যা ছিল আস্তে আস্তে ব্লাড ওখানে আসবে, আসতে শুরু করবে এবং আপনার ওই যে ফাঁকা জায়গা ওখানে ব্লাড পূর্ণ হতে শুরু করবে। এর ফলে আপনার ওই জায়গা গরম হতে শুরু করবে, যেখানে সমস্যা যেখানে সমস্যা থাকে সেই জায়গা গরম হতে শুরু করবে এবং আপনার হাত আস্তে আস্তে খালি অনুভব হবে। আপনি যখন তিন থেকে চার পাঁচ মিনিট এভাবে হাতটা রাখবেন, দেখবেন আস্তে আস্তে আপনার হাত খালি হতে শুরু করেছে, কারণ উপর থেকে ব্লাড নামা শুরু করেছে এবং আপনার যে প্রবলেম যেখানে আছে সেখানে ব্লাড যে গতি বেড়ে যাবে এবং সেখানে গরম হতে শুরু করবে। ঠিক এইভাবে আপনি যখন থাকবেন তখন আস্তে আস্তে দেখবেন এই প্রক্রিয়াটি আপনি টাইমিংটা ধীরে ধীরে বাড়াবেন। প্রথম দিন হয়তো তিরিশ সেকেন্ড, তারপরে এক মিনিট, দুই মিনিট, এভাবে ধীরে ধীরে টাইমিংটা বাড়াবেন এবং এই অভ্যাসটা দিনে দুই থেকে তিনবার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যতবার খুশি ততবার করতে পারবেন। আপনি যখন তিন থেকে চার মিনিট এভাবে হাতটা উপরে রাখবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার যে সমস্যা, কাঁধের সমস্যা, আপনার cervical সমস্যা বা আপনার যে ঘাড়ের সমস্যা, এই সমস্যাগুলো তাৎক্ষণিক আরাম বোধ করবেন। এবং এভাবে যখন তিন থেকে চার মিনিট আপনি হাত উপর থেকে নিচের দিকে নামাবেন ধীরে ধীরে, তখন আপনি একটা অনুভব করবেন যে সাথে সাথে আপনার ব্লাড হাতে সেটা ধাক্কা দেবে। আর এই ধাক্কাটা আপনার তখন মনে হবে নদীতে বাঁধ দিলে যেমন জল জমে থাকে এবং সেই জায়গা সমস্ত জল বাঁধা হয়ে থাকে, সেই বাঁধ যখন খুলে দেওয়া হয় তখন সব নোংরা জিনিস ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে চলে যায়। ঠিক আমাদেরও যখন হাতটা নিচে নামাবো তখন আমাদের ব্লাডের একটা ধাক্কা দেবে এবং সব অপরিষ্কার জিনিস ওখান থেকে ধুয়ে মুছে যাবে। ঠিক একই ঘটনা নদী আমাদের দেহ একইভাবে এভাবে কাজ করবে। ঠিক আমরাও হাতের একটা বাঁধ বানিয়েছিলাম এবং সেটা আমরা যখন বাঁধটা ছেড়ে দিলাম আমাদের ব্লাডটাও ঠিক সেভাবে ফ্লো হলো এবং আমাদের যত সমস্যা ছিল হাতে দূর হতে শুরু করবে। তা আপনি দিনে দুই থেকে তিনবার এই প্র্যাকটিসটা করতে পারবেন এবং আপনি টাইমিংটা অবশ্যই ধীরে ধীরে বাড়াতে থাকবেন। এই গেল আমাদের দ্বিতীয় প্রক্রিয়া। এখন আমরা তৃতীয় প্রক্রিয়াটা দেখব। তৃতীয় অভ্যাস বা প্রক্রিয়াটা আমি যেটা দেখাবো সেটাও আবার হাত, দুটো হাত ঠিক এভাবে উপরে আমরা ধরে এক সাইডে টানবো। এটা মূলত কাঁধের ব্যথার জন্য, কিন্তু এটা আমাদের টেনিস এলবো বা কবজির ব্যথা থাকলেও কাজে আসবে, কিন্তু এটা মূলত কাঁধের ব্যথার জন্য। তা আমরা কি করব, এভাবে হাত দুটো প্রসারিত করে ডান দিকে আমরা যত পারি টানার চেষ্টা করব। আমরা এভাবে টেনে ধরে রাখার চেষ্টা করব। আমরা যত দূর পারি এভাবে আমরা যদি একটু ছোট করে নিতে পারি তাহলে আমাদের আরো ভালো হয়, একটু প্রসারিত কম না করে ছোট করে নিতে পারি। এভাবে আমরা টানবো, যখন টানবো তখন আমাদের দেখবেন অনেকটা প্রেশার অনুভব হবে এক সাইড থেকে আর এক দিকে। ঠিক আমরা ডান দিকে যদি টানি তা দেখবেন বাম সাইডে কাঁধে আমাদের অনেক প্রেশার আসবে। তা আমরা যখন এভাবে টান টান করে রাখবো, আমরা তখন যদি এভাবে দুই হাতে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে জোর আরো জোর বাড়বে আমাদের। ঠিক এভাবে পেঁচিয়ে ধরবেন। এইভাবে যখন করবেন তখন দেখবেন আপনার মাংসপেশি অনেক সার্ভাইকেলের প্রবলেম একেবারে দৌড় মারবে। আপনি কয়েকদিন করলে প্রথমে বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এভাবে এক মিনিট দুই মিনিট করে টাইমিং বাড়াতে থাকবেন। আপনি যত মাংসপেশি এভাবে টান দিবেন মাংসপেশি তত স্থিতিস্থাপকতা বাড়বে এবং ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। আপনি সার্ভাইকেলের ব্যথা হোক, ঘাড়ের ব্যথা, এখানে দৌড়ে পালাবে। এটা আপনি যে ট্রাফিক জ্যাম ছিল সেটা ছুটে যাবে। আপনার যে গ্যাসের জন্য যে ট্রাফিক জ্যাম হয়েছিল, শরীরের মধ্যে যে ব্যথা সৃষ্টি হয়েছিল, আপনি যখন প্রতিনিয়ত এই ব্যায়ামটা করবেন দেখবেন আপনার মধ্যে একটা স্থিতিস্থাপকতা বা আপনার মাংসপেশি শিথিল হবে এবং আপনি সবচেয়ে বড় কথা নিজে নিজে আপনার কারো সাহায্য লাগবে না। আপনি যখন করবেন আর খুবই আরাম পাবেন। এভাবে টাইমিংটা ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন নিজে যদি পারেন কারো সাহায্য দরকার হবে না। আর আপনি এটা করলে খুব আরাম পাবেন, মানসিক শান্তি পাবেন। এর সাথে আপনার ব্লাড সার্কুলেশন এত বেড়ে যাবে যে আপনি যেখানে ব্লক ছিল সেখানে ব্লাড যাওয়া শুরু করবে এবং আপনি আরাম অনুভব করবেন সাথে সাথে। আর যতটুকু পারবেন টাইমিংটা বাড়ানোর চেষ্টা করবেন। এভাবে এটা আপনি অভ্যাসটা দিনে থেকে দুইবার তিনবারও করতে পারেন। এর কোনো নিয়ম নাই যে আপনি কখন করবেন, কিভাবে করবেন। আপনি যখন খুশি তখন করতে পারবেন। আপনি যখন এইভাবে ব্যায়ামটা করবেন এই উন্নাকে অবশ্যই একটা ধন্যবাদ দিবেন, কারণ এই উন্না আপনাকে অনেক ভালো একটা সাপোর্ট দেবে। এবং বাসায় যদি উন্না পান উন্না নিয়ে করবেন, গামছা দুইটা যদি আপনার শরীর অনুযায়ী যতটুকু লাগে আপনি গিট গিট দিয়ে সেটা বড় করে নিতে পারেন। এবং এভাবে যখন করবেন আপনার হাতে পেশির জোর, মাংসপেশির জোর বেড়ে যাবে এবং আপনি সারাদিনের যে কর্মব্যস্ততার মধ্যে যে কষ্ট করেছেন সে কষ্টটা রিলিফ হবে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমার যারা নতুন বন্ধু আছেন বা আজকে যারা ভিডিও দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন রাখবেন এবং আপনার বাবা মা যাদের বয়স্ক যারা আছে বা যাদের আপনি পরিচিত যারা খুব সার্ভাইকেল ব্যথা, শোল্ডারের পেন বা ঘাড়ের ব্যথা নিয়ে ভুগছে, তাদেরকে এই সুযোগটা দিন, আপনার মাধ্যমে তাদেরকে সহায়তা করুন। তারা অবশ্যই আরাম পাবে এবং নিজে নিজে করতে পারবে এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। তা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং আমার পুরাতন বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।